আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বাইজিদ আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো শাকিব খানের তুফান ছবি ও দরদ ছবি নিয়ে। বলার আগে আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, তুফান ছবিটা এমন একটা ছবি, সেখানে কি বলবো, মানে অস্থির লেভেলের একটা ছবি। আর দরদ ছবিটা মানে অস্থির লেভেলের একটা ছবি। দুটোটা ছবিতেই শাকিব খান এমনভাবে অভিনয় করছে যেটা আসলে যদি সে এই মানে শাকিব খান যে বাজেটের ছবিতে অভিনয় করছে সেই বাজেটের ছবিতে যদি শাহরুখ খান এবং সালমান খান অভিনয় করে জীবনও পারে না। শাকিব খানের কোটি ভাগের এক ভাগ পারে কিনা সন্দেহ আছে আমার কাছে। হয়তো আপনারা এখন হয়তো আমাকে হয়তো বকাঝকা করতে পারেন বা ই করতে পারেন, খারাপ মনে করতে পারেন বা অভিনয় বুঝি কিনা সেটা বলতে পারেন। আপনি শাহরুখ খানকে বা সালমান খানকে এই বাজেটে দেন, আপনি জীবনও পারবে না। শাকিব খান যে বাজেটে অভিনয় করে সেই বাজেটে যদি দেন তখন পারবেন। তাহলে কিন্তু শাকিব খানকে নিয়ে আপনি যেরকম হাসাহাসি করেন না, তখনও কিন্তু মানে তাহলে সালমান খান এবং কি শাহরুখ খানকে নিয়ে হাসাহাসি আপনাদের করা লাগবে, অবশ্যই করা লাগবে। সেই হিসেবে আমি বলবো যে শাহরুখ খান সালমান খানের থেকে শাকিব খান হাজার গুণে বেটার, ঠিক আছে। আর শাকিব খানের তুফান ছবিটা মানে মারদাঙ্গা লেভেলে রয়েছে, এবং কি এখানে যদি হ্যান্ড টু হ্যান্ড লেভেলের মধ্যে কোনো যদি ফাইট থাকতো তাহলে খুব ভালো হতো। এখানে যে ট্রেইলারে যেটা দেখাইছে ওই মানে ওখানেই অতটুকুই মানে ওই ফাইটগুলো হয়। এছাড়া মনে করেন যে আপনার ওই গোলাগুলি মানে বন্দুক পিস্তলের মারামারি। আমি আর কিছু বলতে চাই না, মানে এটা বললাম যেটা মানে করেন আপনার ট্রেইলার যেটা দেখাচ্ছি সেটাই বললাম। এমনি অভিনয় মানে মানে অসাধারণ হয়েছে এবং গল্পটা অনেক মৌলিক একটা গল্প, যেটা মানে পুষ্পা এবং কি কেজিএফ এর মনে করেন যে ইন্সপায়ার হইয়া মনে করেন রায়হান রাফি এই ছবিটা করছে। সেখানে আপনারা মানে কি সে কিন্তু বইলেই দিচ্ছে যে আমি ওই লেভেলের ছবি বানাইতে চাই, ঠিক আছে। তার মানে ওটারও কিন্তু কপি না, সে কিন্তু বলছে আমি তারা যত মানে ওই লেভেলের যে ছবি করছে আমি ওই লেভেলের ছবি করতে চাই। তার মানে মানে তারা এত সুন্দর করে ছবি করছে, ওইটা ইন্সপায়ার হয়ে সে মানে ছবি করছে। এবার তারা যদি এত ভালো অভিনয় মানে ই করতে পারে, ছবি বানাতে পারে, তাহলে আমিও কি ওই লেভেলের মানে ছবি বানাবো। সে কিন্তু এইটা বুঝতে চাইছে। তার মানে এটা নয় যে মানে সে ওইটা থেকে কপি করছে। এই জিনিসটা আগে আপনাদের বুঝতে হবে, ঠিক আছে। আর শাকিব খান এখানে হাঁটার উপরে পর্যন্ত, তুফান ছবিতে হাঁটার উপরে পর্যন্ত মনে করেন যে আপনার তার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলায়। ও মাই গড, মানে কি লেভেলের অভিনেতা, মানে এত দুর্দান্ত দুর্ধর্ষ লেভেলের অভিনেতা, এমনকি নিখুঁত অভিনেতা, মানে আমার লাইফে আমি মানে বাংলাদেশে মানে আজ পর্যন্ত আমি কাউকে এরকম পাইনি, ঠিক আছে। হয়তো অনেকে বলতে পারেন যে শাকিব খানের অভিনয় পান না। দেখেন এখানে কিন্তু শাকিব খানের কোনো দোষ নয়, শাকিব খানের কিন্তু অভিনয় কিন্তু সেই শুরু থেকেই কিন্তু ভালো। তাকে যে মানে যে পরিচালকই নেয় তাকে তার দ্বারা যেই রকম মানে ইচ্ছা অভিনয় চায় সে কিন্তু সেই রকমই অভিনয় মানে ই দেয়। আপনি শিকারি দেখেন, নবাব দেখেন, চালবাজ দেখেন, নাকাব দেখেন, তারপরে আপনার সত্য ছবি দেখেন, তারপরে কি আপনার সম্রাট ছবি দেখেন, তারপরে কি মানে আপনার এই ছবি দেখেন, লাভ ম্যারেজ ছবিটা দেখেন, খোদার পরে মা এই ছবি দেখেন, আবার গিয়া এই ঘর এই সংসার, সরি ওই ভালোবাসলে ঘর বাঁধা যায় না, চাচ্চু, দাদিমা, তারপর আপনার কোটি কোটি টাকার কাবিন, শোভা, খুনি শিকদার, ঠিক আছে, ভাড়াটে খুনি, অনন্ত ভালোবাসা, সবাই তো শুকিয়ে যাচ্ছে, এইসব ছবিগুলো দেখেন বা দেখেন এইসব ছবিতে কিন্তু তার অভিনয় কিন্তু কখনো খারাপ না, কিন্তু তার দ্বারা যে যে পরিচালক যেরকম অভিনয় চায় সে ওই রকমই দেয়। একজন পরিচালক যদি কয় যে না আমি এর থেকে আরো বেটার কিছু চাই, আমি কান্নার, আমি এখানে যেখানে কান্না যায় না সেখানে যদি সে কান্নার অভিনয় নেয় সে কিন্তু ওইটা দিতে বাধ্য। হ্যাঁ, আবার যদি কয় যে না এখানে হাসি, আমার হাসি লাগবে, এখানে আমি সে হাসির অভিনয় করবো, সে হাসির অভিনয় করবে। ওটা হচ্ছে জাস্ট মানে একজন যে মেকার থাকে, মানে পরিচালক, মানে ক্যাপ্টেন অফ the ship যাকে বলা হয়, সে কীরকম নেবে তার মানে অভিনেতা অভিনেত্রী বা নায়ক নায়িকাদের কাছ থেকে, শিল্পীদের কাছ থেকে সে অভিনয়টা কীরকম নেবে একমাত্র সে মানে ডিসাইড করবে এটা একজন পরিচালক, ঠিক আছে। হয়তো পাশে কোনো তারা বলে দিতে পারবে ভাই এটা এই শটটা এইরকম না নিয়ে এই শটটা এইরকম না, কিন্তু রাখা না রাখা হয়েছে কিন্তু একমাত্র মানে পরিচালক যেটা বসবে বা সে যেটা বলবে ওইরকম। আবার অনেক সময় কি পরিচালকেরও দোষ দিয়ে লাভ নাই, অনেক সময় মানে পরিচালকদের বা প্রযোজকরা মানে বাজেট দিতে চায় না, তখন কি সে কি করবে অল্পতে মানে ই করে ফেলায়, মানে ক্লোজ করে ফেলায়, এই কোনো রকমের একটা হইলেই হয়েছে শর্ট, মানে আমি এরকম চাই তুমি এরকম দিয়ে দাও, স্যার ঝামেলা শেষ। তারপর গিয়ে ওই ছবিতে লাভ হইলেও না লস হইলেও ওরা প্রযোজক বুঝুক, ঠিক আছে। অনেক পরিচালক আবার গিয়ে ওই এইসব মানে ই করে মনে করেন যে আপনার দিয়ে দেয় ছবি একটা মোটামুটি গিয়ে বানাই দেয়। আবার গিয়ে দেখেন প্রিয়তমার ছবিতে কি দুর্দান্ত দুর্দান্ত লেভেলের মানে অভিনয় করছে, তার এখানে অনেক অনেক ইউটিউবার বলছে শাকিব খানের অভিনয় এরকম এরকম। আরে ভাই শাকিব খানের অভিনয় পরিচালক যেরকম চাইছে সেরকম তো, ঠিক আছে। আবার কি দেখেন এখানে আবার কি আপনার দরদ ছবি তো আপনার রাজকুমার ছবির আগেও মনে করেন ছবি ক্লোজ করে দিচ্ছে, কমপ্লিট করছে। তারপর আপনার তুফান ছবির আগে মানে করছে। সেখানে দেখেন প্রত্যেকটা ক্যারেক্টার দেখেন, দরদ ছবির প্রত্যেকটা ক্যারেক্টার দেখেন কি অসাধারণ মারাত্মক লেভেলের। ওই ছবিটা মানে শাকিব খানের মানে আপকামিং মনে করেন যে ব্লকবাস্টার হইতে যাচ্ছে, এটা মানে আপনি ধরে না তোমার ছবিও মানে ব্লকবাস্টার হবে, মানে দরদ ছবি ব্লকবাস্টার হবে, অসাধারণ একটা ছবি। মানে ওখানে কি কি দূরদর্শ অভিনয় করছে, বাই মাইন্ড ব্লোয়িং অভিনয়, মানে আউটস্ট্যান্ডিং। আর তুফান ছবি তো আউটস্ট্যান্ডিং মানে অভিনয় করছে শাকিব খান। শাকিব খান হচ্ছে বাংলাদেশের তারকাদের তারকা, এই কারণেই বলা হয়, এবং অভিনয় জগতের মানে গুরু বাংলাদেশের, ঠিক আছে। আপনার মোশাররফ করিম বলেন, চঞ্চল বলেন বা যে যাই বলেন, কিন্তু শাকিব খানের মতো এত অভিনয়, এত দক্ষ অভিনয় কেউ দিতে পারবে না, ঠিক আছে। তার মানে আমি মোশাররফ করিম, চঞ্চল চৌধুরীকে মানে কাউকে আমি ছোট করে দেখছি না, তাদের অভিনয় অসাধারণ ভালো। দেখেন শাকিব খান কিন্তু তুফান ছবিতে দেখেন হাঁটার উপরে পর্যন্ত মনে করেন যে তার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলায়, ঠিক আছে।
মানে তুফান ছবি আরো মনে করেন ব্যাপক আকারে মনে করেন আরো ভালো হইতো যদি মনে করেন হ্যান্ড টু হ্যান্ড ফাইটটা মনে করেন যদি থাকতো। তারপর যে শটগুলো নিয়েছে, তারপর যে মানে কালার গ্রেডিং মানে ক্যামেরা, তারপর আপনার কি বলে ওই বিজিএমটি যে মানে অস্থির, আবার কি ভিএফএক্স এর কাজগুলো, মানে লাস্টের যে মনে করেন সিনটা যে মনে করেন ভিএফএক্স এর কাজটা করছে, তারপর কি এটি মানে যে মানে অসাধারণ একটা সিন, মানে মারাত্মক, ওইটা মানুষকে মনে করেন যে ওটা মানুষ বলতে পারবে না, মানে যারা ছবি দেখে বা যারা ছবি দেখছে তারা ওই সিনটা বলতে পারবে না। ওই সিনটার জন্য তারা অবশ্যই বলবে যে তুফান 2 আমি ছবিটা দেখতে চাই, তুফান 2 যেন বানায়, তারা নিজেরাই বলবে যে তুফান 2 যেন বানায়। তাহলে মনে করেন কি দুর্ধর্ষ অভিনয় করছে শাকিব খান। আবার কি দরদ ছবিতে দেখেন এক একটা মানে ওখানে তার কতগুলো ক্যারেক্টার, ওখানে নয়টা 10টা ক্যারেক্টার দেখানো হয়েছে। ওখানে দেখেন এক একটা ক্যারেক্টার এক একটা মানে এক এক রকম শাকিব খান, মানে কি ও ভাই মারাত্মক লেভেলের ভাই, এইরকম অভিনয় একজন মানে একটা মানুষ কিরকম অভিনয় মানে এত সুন্দর অভিনয় কিরকম করতে পারে, মাথা নষ্ট করা অভিনয়, বুঝছেন? যাক বন্ধুরা, মানে আজ আসলে এ পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো, মানে সুন্দর একটা টপিক নিয়ে আসবো। কিন্তু আপনারা যারা এখন পর্যন্ত এই ছবিটা দেখেন নাই, তুফান ছবিটা দেখেন নাই, আমি তাদের অবশ্যই বলবো যে তুফান ছবিটা দেখেন। তুফান ছবিটা সত্যি অনেক সুন্দর একটা ছবি। যদিও প্রথম হাফ আওয়ার মানে বিরতির আগ পর্যন্ত মানে আপনি ছবিটা মানে কিছু বুঝতে পারবেন না, কিন্তু লাস্টের হাফ আওয়ারে যেয়ে আপনি বুঝতে পারবেন যে আসলে ওই ইগুলো দেখাচ্ছে কেন, মানে প্রথম যে মানে বিরতির আগে এক ঘন্টা সোয়া এক ঘন্টা কেন ওই মানে ওই ক্যারেক্টারগুলো কেন দেখাইছে, মানে ওই ক্যারেক্টারটাকে আসলে বিল্ড আপ করার জন্য মানে মানে বিরতির পরে মানে একদম ফাটাই শুরু হয়েছে, মানে তুফান আসলে তুফানের মতো মানে ঝড় তুলে দিচ্ছে। এবং কি রায়হান রাফি আজকে আর একটা কথা বলছে, সে বলছে যে কি বললো যে তুফান, এই তুফানটা শুধুমাত্র আপনার ট্রেইলার দেখলেন, তুফান 2 যে কি হবে মানে সেটা ধারণার বাইরে, ঠিক আছে? তাইলে বোঝেন যে তাদের মানে পরিকল্পনা কিরকম, মানে এইটাই যদি এইরকম হয় তুফান ট্রেইলার, যদি সে ট্রেইলার অনুযায়ী তার কথা অনুযায়ী যদি ট্রেইলারটাই যদি এইরকম মারাত্মক লেভেলের হয় রে ভাই, তাহলে তুফান 2 কি লেভেলের হবে, তাহলে ওটা তো পুরো সিনেমা দেখাইবে, ঠিক আছে? তাহলে তো ওটা তো মনে হয় মেসিভ আকারে হিট করবে, মানে অসাধারণ, মানে এইগুলোরে বলে ছবি আসলে, ঠিক আছে? তাই যারা মানে সিনেমা প্রেমী সিনেমা দেখতে চান তারা, আমি তাদের বলবো যে আপনারা মানে হলে গিয়া মনে করেন ছবিটা দেখেন। আর হলে যাওয়ার আগে আপনারা মনে করেন অনলাইনে আপনারা খোঁজ নেন আর টিকিট আছে কিনা, আর নাহলে কিন্তু আপনারা অনেক, আর নাহলে ওখানে যাইয়ে ফিরে আসতে হবে, যে দেখা যাইতেছে আপনি গাড়িতে করে যাবেন কষ্ট করে গরমের মধ্যে আবার আসবেন, মনে করেন এই ভাড়া টাকা লস হবে। আবার আপনার তো নিজের একটা খরচ আছে, পকেট খরচ, একটা চা নাস্তা, একটা এটা সেটা খাওয়ার একটা ই আছে, ঠিক না? সেখানে আরো 500 টাকা লস হয়ে যাবে, ঠিক আছে? তার আগে আবার কি আপনি একটা কাজ করবেন সেটাও করতে পারলেন না, মানে কয়েক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন আপনি। এর জন্য আমি বলবো যে আপনারা মানে ছবি দেখতে যাওয়ার আগে আপনারা মানে ফোনে যোগাযোগ করে যান যে আসলে টিকিট আছে কিনা, ফোনে টিকিট কেটে অনলাইনে অনলাইনে টিকিট কেটে এইবার আপনারা যান, তাহলে আপনাদের জন্য সব থেকে বেস্ট হবে। আর আমি বলবো যে সিনেপ্লেক্স এর ছবিগুলো দেখেন, ব্লকবাস্টার যমুনা সময় এইসব তো ছবি দেখেন, তাহলে আর আপনাদের কাছ থেকে বেশি টাকা নেবে না। এদের যে নির্ধারিত একটা টাকা ওইটাই নেবে। অন্য অন্য মনে করেন সিঙ্গেল স্ক্রিনগুলো ওরা টাকা নেয় বেশি, 500, 700, 800 টাকা করে নেয়। একটা 100 টাকার টিকিট 500 টাকা 700 টাকা করে নেয়। আবার অত তো মনে করেন গরমও বেশি। আর সিনেপ্লেক্সে মনে করেন একটা ই থাকে, আপনার সুস্থ মাথায় ঠান্ডা মাথায় মস্তিষ্কে দেখতে পারবেন। ওখানে মনে করেন যে আপনার কি আছে বলে, কি বলে ওটা, এসি, এসি ঠিক আছে, এসি আছে, ঠান্ডা আছে, ওখানে পরিবেশও ভালো, সব কিছু ভালো, সাউন্ড কোয়ালিটি টিয়ালিটি সব কিছু ভালো আছে। আপনার ছবিটা দেখে মানে মজা পাবে, আপনার টাকা মানে উসুল হয়ে যাবে। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।